Hello guys, welcome back to my channel Pappur Paglami. আর আজকে আমি কাকে পেয়েছি দেখো, অভিককে। আজকে আমরা চলে এসেছি হচ্ছে মহারানা প্রতাপ রেস্টুরেন্টে। এরা আমাদেরকে ফুল সাপোর্ট করছে, ফুল লাইট জ্বালিয়ে দিল, যেখানে খুশি সেখানে গিয়ে ভিডিও করতে পারো। রয়েছি রসিক বাঙালি আর হাভেলির ঠিক মিডিলে মহারানা প্রতাপ রেস্টুরেন্টে। তো চলো বেশি কথা না বলে ভিতরে যাই, পুরো অ্যাম্বিয়েন্সটা শো করি আর দেখাবো তোমাদেরকে যে কি কি রয়েছে আর এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে। তো চলো শুরু করা যাক। এই হচ্ছে মহারানা প্রতাপে ঢোকার মেন গেট, আর ঠিক এটা হচ্ছে নিচতলা। নিচতলাটাও তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে তোমাদেরকে দেখাই এটা হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা, মানে দোতলায় যাওয়ার রাস্তা। দোতলার অ্যাম্বিয়েন্সটা আগে তোমাদেরকে দেখাচ্ছি, তারপরে একতলার অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাবো। তারপরে আমরা কি কি খাবার পাওয়া যাচ্ছে, কি কি মেনু এখানে রয়েছে, সেগুলো সব কিছুই কিন্তু তোমাদের সাথে আমরা শেয়ার করছি।
এই হচ্ছে সেকেন্ড ফ্লোর। আর সেকেন্ড ফ্লোরে আসতেই যেটা সব থেকে বেশি আকর্ষণ করছে সেটা হচ্ছে এখানকার প্রেজেন্টেশনটা। এত সুন্দর সোফা আর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বড় টিভি রয়েছে যেখানে সবসময় সুন্দর সুন্দর গান চলছে এবং খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো রয়েছে এখানে। খুব ভালো লাগলো এখানকার পরিবেশটা। তো চলো তোমাদেরকে একটু সাইড প্রোফাইলটা দেখিয়ে দিই। এখানে সবসময় একটা আলাদা রকমের শান্তি রয়েছে, যেহেতু এটা একটু ভিতরে হাই রোডের থেকে, সেজন্য এখানে একটা আলাদা রকমের স্তব্ধতা রয়েছে, শান্তি রয়েছে। এখানে বসে নিরিবিলিতে একটা সুন্দর খাবার খাওয়ার পরিবেশ কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর চলো বাইরের আবহাওয়াটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, বাইরের পরিবেশটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। তো ভিতর থেকে বাইরেটা কতটা সুন্দর লাগছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলে আসলাম নিচের তলায়। নিচের তলার পরিবেশটাও খুবই শান্ত এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে বসেও কিন্তু সমস্ত রকম খাবার খাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে। বাট আমরা কিন্তু আজকে একটু অন্যরকমভাবে চাইছি আউটডোরে খাবার খাওয়ার, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। কারণ ইনডোরে বসে খাবার খাওয়ার অভিজ্ঞতা তো তোমাদের সঙ্গে অনেকবার হয়েছে, কিন্তু আউটডোরে বসে এই অনেক দিন পর তোমাদেরকে কিন্তু আজকে এই আউটডোরে বসে খাওয়াটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তোমরা যারা এখানে আসতে চাও অবশ্যই একবার আসো। এখানকার খাবার কিন্তু খুব কম রেটে পাওয়া যায়, মাত্র নিরানব্বই টাকা থেকে এখানে কম্বো স্টার্ট হচ্ছে। তো বুঝতে পারছো বন্ধুরা, এত বড় রেস্টুরেন্ট দেখে কিন্তু কেউ ভেবো না যে অনেক প্রাইস হবে। তো তোমরা যারা আসতে চাইছো তারা নির্ভয়ে নিঃসন্দেহে এখানে চলে আসতে পারো, খুব কম রেটে ভালো খাবার এখানে পাওয়া যায়।
আমরা আজকে বেসিক্যালি বাইরের আউটডোরে খাবার খাবো, কারণ ইনডোরে তো আমরা সবসময় খাবার দাবার খেয়ে থাকি। তো আউটডোরে বসে আজকের আবহাওয়ায় এই খাবার খাওয়ার একটা আলাদা অনুভূতি বা আলাদা মজা কিন্তু আজকে আমরা পাচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা মানে ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, জল মানে অ্যাম্বিয়েন্স নিয়ে এখানে যদি কোনো কেউ কথা বলে বা কারোর মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমি বলবো সেটা মন থেকে দূর করে দাও। যে এত সুন্দর একটা জায়গা আমাদের এই নদিয়ার কৃষ্ণনগরে রয়েছে, ভালোবাসার শহর কৃষ্ণনগরে রয়েছে, সেটা কিন্তু আমরা অনেকেই জানতাম না। তো যাই হোক, সেদিক থেকে দেখতে গেলে সত্যি খুব ভালো একটা জায়গা। তো প্রাইসটা নিয়ে কিন্তু আমরা এখানকার যে অনার রয়েছে তার সঙ্গে কিন্তু এখন কথাটা বলবো, কারণ এই জায়গাটা দেখে অনেকেই কিন্তু ভাবছে হয়তো এখানে প্রাইস কিন্তু হাই হতে পারে, অনেকে হয়তো বাইরে থেকে ঘুরে চলে যেতে পারে, হয়তো সেরকম পরিস্থিতি অনেকের নেই যে এত টাকা দিয়ে খাবার খাবো, সেরকম হয়তো চিন্তাধারা অনেকের নাও থাকতে পারে। তো সেই কারণে কিন্তু আমরা এখানকার যে অনার রয়েছে, যিনি হেড রয়েছে, তার সঙ্গে কথা বলবো এবং জানতে পারবো যে এখানকার খাবারের প্রাইসগুলো কি আছে আর এটার কবে থেকে স্টার্ট হয়েছে, কি বৃত্তান্ত। এরকম একটা সুন্দর একটা জায়গা আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য সত্যি দাদাকে thanks. তো চলো দাদার কাছে যাই, তারপরে কথা হচ্ছে। তো দুশো উনপঞ্চাশ টাকায় এই মেনুগুলো আজকে কিন্তু রয়েছে। প্রাইসগুলো তোমাদেরকে দিয়ে দিলাম, ভিডিওটা পুশ করে তোমরা দেখে নিও। আর আজকে কিন্তু আউটডোরে খাওয়ার প্ল্যান করলাম। তো ভিতরে বসেছিলাম, ভিতরে বসে খাবারগুলো অর্ডার করলাম, আর আমি কিন্তু আজকে আউটডোরে খাবারটা ইয়ে করলাম। তার কারণ এই আউটডোরে বসে খাওয়ার একটা আলাদা মজা রয়েছে বস, ঠিক আছে? তার কারণ আর এই অভিক রয়েছে, অভিককে তো বারবার দেখাচ্ছি, একটু কালো লাগছে, সেটা কিন্তু ফর্সা, সেটা কিন্তু ফর্সা, আজকে একটু কালো লাগছে, ঠিক আছে? যাই হোক, তো রাত্রিবেলা সিনটা এটা কিন্তু জাস্ট ওয়াও।
হাক্কা নুডলস আর চিকেন বলের কম্বোর দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা, আর মাটন আর বাসন্তী পোলাওয়ের কম্বোর দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা দুজনের।
হাক্কা নুডলসটা কিন্তু চলে এসেছে। আর এই যে মানে হোটেল ম্যানেজমেন্ট এর জন্যই বলা হয় যে এত সুন্দরভাবে যে ডেকোরেট করা হয় না, মানে খেতে ইচ্ছা, মানে ভাঙতে ইচ্ছা করে না, মানে এত ভালো লাগে। তো তাও যেহেতু খাবার খাবার সামনে ফেলে রাখা উচিত নয়, সেহেতু আমি খাবারটা প্রথমে নিচ্ছি। প্রথমে আমি অভিককে আগে দিয়ে নিই। অভিক, তোমার জন্য কিন্তু এই ফুলটা রয়েছে স্পেশালি। আর এই যে আমি একটু হাক্কা নুডলস তোমাকে তুলে দিচ্ছি। মাত্র একশো কুড়ি টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই হাক্কা নুডলস আর ইয়ের দামটা নিল, হট গার্লিক চিকেন। তো প্রচুর পরিমাণে রয়েছে, আগে এটা শেষ করতে পারি কি সেটা আগে দেখি।
দেখতে পাচ্ছ খুব সুন্দর এবং লম্বা লম্বা। এর মধ্যে কিন্তু কাছে নিয়ে আসা কিন্তু প্রচুর পরিমাণে ক্যাপসিকাম রয়েছে, গাজর রয়েছে, আর এই দেখতে পাচ্ছ আমাদের হট গার্লিক যে চিকেনটা সেটা কিন্তু আমি পেয়ে গেছি। প্রথমে আমার এটা খুব ভালো লাগে ক্যাপসিকামটা, গরম আর ফ্রেশ খাবারটা খেয়ে নিই। আচ্ছা, ফার্স্ট আমি ফার্স্ট বাইটটা আমি ট্রাই করছি। হ্যাঁ, একটু এখানকার গ্রেভিটা লাগিয়ে নিই। তো ফার্স্ট বাইট, চিকেনের পরিমাণটা দেখো, এর মধ্যে কিন্তু ওপরে যে পুটিংটা রয়েছে, পুটিং কিন্তু নেই, পুরোটাই কিন্তু চিকেন, দেখতেই পাচ্ছ তোমরা, পুরোটাই চিকেন। তো সেটা একটু ট্রাই করব, খেয়ে বলবো কেমন লাগছে। আর সত্যি বলতে একশো কুড়ি টাকায় যে এত সুন্দর একটা খাবার আমাদের সামনে চলে এসছে, এটা কিন্তু ভাবতে অবাক লাগছে। তো এটা আগে ট্রাই করি। হ্যাঁ, দুর্ধর্ষ রকমের সফট, মানে মুখে দিয়ে চিবাতে হচ্ছে না। জেনুইন রিভিউ দেবে কেমন লাগছে খেতে।
দারুণ, সত্যি দারুণ।
দারুণ না? বলেছিলাম যে মশলা কোল্ড ড্রিঙ্কস আছে, তো এই যে চলে এসছে আমাদের মশলা কোল্ড ড্রিঙ্কস। আর এটা কিন্তু খাওয়া স্টার্ট হয়ে গেছে। এবার কিন্তু বাসন্তী পোলাও খাওয়ার পালা। তো সেটাও কিন্তু অ্যারোমার যেটা এসছে সেটা কিন্তু ভাই মানে অতুলনীয়, একদম গোবিন্দভোগ চালের অ্যারোমা রয়েছে এতে। আর কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিশমিশ আর রয়েছে কিন্তু কাজু বাদাম, আর তার সঙ্গে কিন্তু এলাইচি। মুখে পড়লে কিন্তু পুরো অন্যরকম লাগবে। তো চলো ফার্স্টে কিন্তু আমি ওকে সার্ভ করছি খাবারটা, যেহেতু ও ছোট আগে ওকে খাবার দিতে হবে দুজনের জন্য। এই হচ্ছে কিন্তু মাটন। মাটন কিন্তু এমন একটা মানে ডিশ যেটা কিন্তু সবাই ঠিক ভালো করতে পারে না, কিন্তু মাটনের যে অরিজিনাল অ্যারোমা সেটা নেই, কিন্তু বাট মশলা টাইপের যে ফ্লেভার সেটা কিন্তু অবশ্যই এর মধ্যে রয়েছে। প্রচুর পরিমাণে মশলা আমি দেখতে পাচ্ছি। তো আগে মশলাটা একটু কমিয়ে নিই, তারপর এখানে কিন্তু আমি তো দু পিস নাকি মাটন এখানে থাকবে বললো। তো প্রথম পিস আমি তুলে দিলাম, বেশ বড় সাইজের, এবং আমিও এক পিস নিচ্ছি, সেটাও প্রচণ্ড মানে বিশাল বড় বড় সাইজের এখানে কিন্তু মাটনের পিসটা দেয়া হচ্ছে। এমন না যেখানে একদমই কঞ্জুসি করা হচ্ছে। আর গ্রেভিটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কি সুন্দর একটা কালার এসছে কিন্তু গ্রেভির। তো মশলা কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু আমি এখনো ট্রাই করিনি, একবার কিন্তু একটা ট্রাই করে দেখি।
তো মাটনটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু কাছে নিয়ে আসো, মাটনটা একটু দেখাই। মাটনের পিসটা দেখতে পাচ্ছ, সত্যি দারুণ সফট, এতটা সফট হবে বুঝতে পারিনি। প্রচণ্ড গরম, আমি হাত দিতে পারছি না। ভালো সফট আছে, ঠিক আছে, এবং সাইজটাও যথেষ্ট ভালো দিয়েছে দু পিস। এবং এই প্রাইস রেঞ্জের মধ্যে মাত্র দুশো উনপঞ্চাশ টাকার মধ্যে এই বাসন্তী পোলাও আর দু পিস মাটন কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, শুধুমাত্র বাসন্তী উৎসব উপলক্ষে। অন্য সময় কিন্তু এটা নাও থাকতে পারে, জাস্ট এটা আমি কিন্তু জানি না, আমি বললাম এখন। তো ফার্স্ট আমি ট্রাই করছি, যেহেতু আমি বাঙালি আমি কিন্তু হাত দিয়েই খাবো এটা। তো প্রথমে আমি একটু গ্রেভি নিলাম, বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাখালাম, ঠিক আছে, মাখিয়ে ফার্স্ট বাইটটা একটু মাটন দিয়ে মুখে নেবো। গুড কম্বিনেশন, এই বাসন্তী পোলাওটা মিষ্টি আছে আর মাটনটা একটু ঝাল ঝাল, মাখা মাখা টাইপের, বেশ ভালো লাগছে খেতে। মাটনটা একটু সফট হলে মনে হয় বেশি ভালো হতো, আর একটু সফট মনে হলো হলে মাটনটা একদম পারফেক্ট হতো। কিন্তু এমনি টেস্ট যদি বলা হয়, টেস্ট খুব সুন্দর রয়েছে, আমার বেশ ভালো লেগেছে। এই যে মাটনটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো চলো তুমি ফার্স্ট বাইটটা একটু মুখে নাও, কেমন লাগছে দেখে বলো, খেয়ে বলো।
অসাধারণ।
মিষ্টি। তো ভ্যানিলা আইসক্রিম কিন্তু অর্ডার করে দিয়েছিলাম, সেই ভ্যানিলা আইসক্রিমটা কিন্তু আমার সামনে চলে এসেছে। এই হচ্ছে ভ্যানিলা আইসক্রিম, যার দাম পড়ছে ষাট টাকা। এত বড় বড় সাইজের দুটো বল, তার মধ্যে চকলেট সিরাপ দেওয়া আছে। তো কাটো, চামচ দিয়ে কাটো, দেখতে পাচ্ছ পুরো নিট বল, কিন্তু এমন না যে ভিতরটা ফাঁকা বা কিছু। এই যে স্পুনগুলো কিন্তু খুব সুন্দর, তো ট্রাই করো। স্পুন নিয়ে দেখি, এই কিন্তু চলে এসছে, ঠিক আছে, সব এখানে রয়েছে তাই তো?
ম্যাঙ্গোটা আছে, সমস্ত কিছু চালু আছে। হুম, ডিটেলস এখানে আছে।
আচ্ছা আচ্ছা, দাদার নামটা প্রথমে জেনে নেবো।
Ranjit Singha,
আচ্ছা, এই জায়গাটার নামটা কি, মানে এই রেস্টুরেন্টের নামটা কি?
Maharana Pratap hotel and family restaurant.
আচ্ছা, Opening টাইমটা কি জানা যাবে?
হ্যাঁ, সকাল এগারোটা থেকে রাত এগারোটা।
সকাল এগারোটা থেকে রাত এগারোটা। আচ্ছা, আর বন্ধ থাকে কি কোনো দিন নাকি প্রত্যেকটা দিন খোলা আছে তাই তো?
না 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 না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে মানে?
আমাদের কাছে ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তন্দুর আছে, সাউথ ইন্ডিয়ান আছে, কন্টিনেন্টাল আছে।
আচ্ছা, আর সব থেকে যেটা ভালো লাগলো এনাদের ব্যবহারটা, মানে যে আর খাবার দাবার কোয়ালিটি তো অসাধারণ। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখে না, মানে অ্যাকচুয়ালি অনেকেই ভাবছে যে হয়তো অনেক প্রাইস হবে। এই আমার এই বন্ধুই মানে ভাই, এই জন্য বলছিল যে এখানে হয়তো অনেক প্রাইসের, মানে খাবারের দাম হয়তো অনেক প্রাইস হবে, কিন্তু সেটা যদি একটু দর্শকদের কিছু বলেন যে প্রাইস সম্পর্কে এটা যদি কিছু বলেন, মানে কি সবাই অ্যাফোর্ড করতে পারে কি এখানে?
আমাদের কাছে একদম পকেট ফ্রেন্ডলি একদম সমস্ত কিছু। আমাদের কাছে কিছু কম্বো আছে, যে কম্বোগুলো একশো নিরানব্বই টাকা থেকে শুরু, শুধুমাত্র নিরানব্বই টাকায় শুরু, এবং একশো কুড়ি টাকারও কিছু কম্বো আছে, দেড়শো টাকার কিছু কম্বো আছে, যেগুলো সিঙ্গেল পার্সনও খেতে পারে বা দুজনের জন্য কিছু মিল কম্বো আছে, সেগুলো দুজনের জন্য দেড়শো টাকায় দুজনের, এখনকার বর্তমান বাজারে দেড়শো টাকায় দুজনা বা একশো কুড়ি টাকায় দুজনা এটা যথেষ্ট আমাদের মনে হয়।
হুম মানে মাত্র নিরানব্বই টাকায় এরকম একটা রেস্টুরেন্টে বসে খাবার খেতে পারছো, মানে স্টার্টিং প্রাইস। প্লাস এখানে তো মানে ব্রেকফাস্টেরও কিছু ব্যবস্থা দেখলাম রয়েছে, সাউথ ইন্ডিয়ানও রয়েছে, সাউথ ইন্ডিয়ান ডিশটাও এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ব্রেকফাস্টটা আছে আমাদের, সাউথ ইন্ডিয়ান কিছু আছে।
এবং সব থেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে প্রাইস, মানে এত কম রেটে এত ভালো ভালো খাবার। আমরাও আজকে এখনই খেলাম বাসন্তী পোলাও আর যে মাটনটা খেলাম, মাটনের পিসগুলো যথেষ্ট বড় সাইজের এবং প্রাইসটা অনেক কম। মানে এত কম রেটে মানে এখন চিন্তা ভাবনা কিভাবে হচ্ছে আর কি।
না, আমাদের আমাদের স্যার যিনি আছেন তেনার মূল চিন্তাভাবনাটা হচ্ছে যে প্রফিট মার্জিন কম রাখো, কিন্তু ফুড কোয়ালিটি এগুলো ভালো দাও এবং ফুডের যে কোয়ান্টিটি, কোয়ালিটি আর কোয়ান্টিটি।
হ্যাঁ হুম হুম কোয়ালিটি কোয়ান্টিটি যেটা মেন দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে, যে দুটোই কিন্তু ভালো।
হ্যাঁ,
তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। রেস্টুরেন্টে সবাই আসো, অ্যাড্রেসটা যদি একটু বলে দাও দাদা।
এটা আমাদের অ্যাড্রেসটা আছে পালপাড়া মোড়, নিয়ার হচ্ছে হোটেল হাভেলি। আমাদের হোটেল নাম হচ্ছে মহারানা প্রতাপ। আর আপনি যদি কৃষ্ণগতি মানে মায়াপুর, কলকাতা থেকে মায়াপুরের দিকে যেতে চান, ফ্লাইওভারের আগে চারশো মিটার আগে ডান দিকে।
তো অ্যাড্রেসটাও কিন্তু দাদার কাছ থেকে জেনে নিলাম। কোনো কন্ট্যাক্ট ডিটেলস কি আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আপনি ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে দিতে পারেন, seven zero four seven one zero two double seven one.
আচ্ছা, তো এখানে নাম্বার রয়েছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো এবং এখানে সবার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। দাদা thank you এতটা সময় দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, আপনারা সবাই আসবেন।